হনুমানের কামড়ে আতঙ্কে এলাকাবাসী, বড় থেকে ছোট সকলের লাঠি হাতে রাস্তায় ভগবানগোলায়। হনুমানের কামড়ে প্রায় আহত 20 জন। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের ভগবানগোলা থানার মহীশাসথালি, পালপাড়া, পুরাতনপাড়া, কাশিয়াডাঙ্গা, নতুনপাড়া, কাশিয়াডাঙ্গা সহ আরও বেশ কয়েকটি গ্রামে। জানা যায়, বেশ কয়েকদিন থেকে একটি পাগলা হনুমান বিভিন্ন গ্রামে দাপিয়ে বেড়াচ্ছে। হঠাৎই এসে মানুষকে আক্রমণ করছে। যে কোনো মানুষকে দেখলেই গাছ থেকে নেমেই তাড়া করছে। এর ফলে ভীষণভাবে আতঙ্কিত হয়ে পড়েছে গ্রামবাসীরা। গতকাল শনিবার এবং আজ রবিবার শিশু, বৃদ্ধ সহ বেশ কয়েকজনকে কামড়ে দিয়েছে ওই হনুমানটি। আহতদের প্রথমে কানাপুকুর হাসপাতালে নিয়ে আনা হলেও এদের মধ্যে অনেককে লালবাগ মহকুমা হাসপাতালে ও মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। ইতিমধ্যে বন দপ্তরকে খবর দেওয়া হয়েছে, যদিও এখনও তারা ওই হনুমানটিকে ধরতে পারেনি। ভগবানগোলা থেকে সময়ের কথা চ্যানেলের রিপোর্ট।
হনুমানে।
কিভাবে কামড়ালো?
ফেলে দিয়ে কামড়েছে।
না, কোথা থেকে আসছিলে তখন?
কি বলে, গলকারের ছাদের ওপর হনুমানটা বসেছিল।
আচ্ছা, তারপরে?
তারপর ছাদ থেকে লাফ মেরেছে, দিয়ে দৌড়তে লেগেছে আমাদের পিছনে।
দিয়ে ওখান থেকে তোমাকে ফেলে দিয়েছিল?
হ্যাঁ।
দিয়ে কামড়ে দিল। তোমার সঙ্গে কেউ ছিল না?
হ্যাঁ, ছিল আমার দাদা আর দাদার বন্ধু।
দিয়ে ওরা পালিয়ে গেছে নাকি?
হ্যাঁ।
কি নাম তোমার?
আর্যদা।
বাড়ি কোথায়?
মুসাফতলি পাটপাড়া।
হ্যাঁ।
আমি গেছিলাম কলাই বিনতে।
আচ্ছা।
কলাই বিনে বাড়ি কপিটা কচুর শাক কিনে যে বাড়ি আসছিল। লাইনের এই পারে এসে আমি খেয়াল করিনি যে হুলম্যান আছে।
আচ্ছা।
তারপরে মাথায় চাটাক করে একটা বাড়ি দিলে, দিয়ে হুলম্যান যায় ওখান করে বসে গেল একটুখানি দূরে গিয়ে। তারপর আমি দেখি শয়তানে কামড়ালো কি কী করবে, আমি হাঁটতে আরম্ভ করেছি, আর আমাকে এসে এখানে কামড়ে দিল।
হাঁটুতে কামড়ে দিয়েছে?
হ্যাঁ, কামড়ে জামা টামা কাপড় চোপড় বিস্তার করে দেয়, গোটা লুঙ্গি টুঙ্গিতে রক্ত বোঝাই হয়ে গেল। যাই ওখানে একটা বাড়ি, দুটো তিনটা বাড়ি আছে, ওকে বুঝে বাড়াবো, আমাকে কামড়ে খাইয়ে গেছে। তোরা বাড়িতে কেউ কেউ আছে, কেউ কেউ নাই। দাঁড়া পর একটা মোটর সাইকেল আপনার মতো ভদ্রলোক দেখে গামছাকে ছিঁড়ে বাঁধে আমাকে নিয়ে গেল হ্যাঁ, হাসপাতাল নিয়ে যাবে।
হাসপাতালে?
আমার বাড়ির কাছে একটা পাইকলের গাছ আছে, ওই পাইকল তলে তোমার আমার খুব কাজ আছে বাবা, আমি থাকবো না, তোমার এখানে বাড়িতে চলে যাও। এখানে বাড়িতে আমার বাড়ির লোক আলো, এসে কানাপুকুর নিয়ে এলো।
কি নাম?
কানাপুকুর থেকে লালবাগ পাঠালে, লালবাগ থেকে কোথায় ওখানে ছিলাম বোধ হয় একদিন এক রাত থেকে তো কালকে ছুটি দিয়েছিল।
হুম।
কালকে ছুটি দিয়েছিল, আজকে দিনমান থাকিলাম, কাল দিনমান থাকেছি, আজ অপারেশন হয়েছে।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে শব্দ শেখ।
হয়েছিল মানে শিক্ষক দিবস পালন করেছিল, দিয়ে স্যার বলেছিল রবিবারের দিন খাওয়া দাওয়া করবো। রবিবারের দিন প্রাইভেটও ছিল না, স্কুলও ছিল না।
হুম।
দিয়ে আমার ছেলে বলেছিল 1:30টার সময় আসতে, দিয়ে আমার ছেলে 1টা 20-তে, মানে আমার এই ছেলে আর বড় ছেলে ছিল, আর বড় ছেলের একটা বন্ধু ছিল, তিনজনা যাচ্ছিল।
হুম।
দিয়ে মানে তোমার ওই গড়কানে নেমেছে আর হনুমানটা পেছন পেছন আসছে। দিয়ে আমার ওই ছেলের বন্ধুটা বলছে পেছনে কেউ আসছে, দিয়ে দেখছে যে হনুমান আসছে, দিয়ে ওরাও দৌড়াতে লেগেছে। দৌড়ে স্যারের বাড়ির গেটে ঢুকে গেছে আমার ছেলের বন্ধুটা। আমার ছেলেও গেটের কাছে ঢুকে গেছে, আর এই ছেলে মানে ঢুকতে যাবে আর অমনি ওকে ফেলে দিয়েছে।
হুম।
ফেলে দিয়ে একদম ওই প্যান্ট জামা চটি সব মানে ছিঁড়ে কামড়ে তুলে নিয়েছে। দিয়ে খুব আওয়াজ করেছে একদম। ওখানকার আশেপাশের লোক বলছে যে এত আওয়াজ হয়েছে এক মরে যাওয়ার মতো। দিয়ে না, পড়েনি, ধরা পড়েনি।
এখন পর্যন্ত হনুমানটা ধরা পড়েছে? হুম।
কালকে এসেছিল ওই লোক কোথায় থেকে, দিয়ে 2টো 3টে পর্যন্ত খুঁজে গেছে, হনুমানটাকে খুঁজে পায়নি।
হুম।
আজকেও খুঁজে হনুমানটাকে পেয়েছে, কিন্তু ওই লোকগুলো আসেনি। লোকগুলোকে ফোন করেছে, বলেছে হ্যাঁ হ্যাঁ।
মানে বন দপ্তরের লোক তো। হুম, বাড়ি হ্যাঁ বলেন।
দিয়ে আমার বাড়ি bhagwangola murshidabad পালপাড়া।
হুম, কি বলছিলেন বলেন।
দিয়ে ওই ছেলেটাকে আমার ই করে দিয়েছে যে আমার বড় ছেলে আবার তুলে নিয়ে যায়, বলছে যে আমার ভাইকে হনুমানে কামড়ে দিয়েছে, একটু জল দাও। দিয়ে এবার জামা প্যান্ট পরে আছে, দিয়ে ও মানে থরথর করে কাঁপছে, পুরো ঘেমে টেমে এক হয়ে গেছে। দিয়ে বলছে কোথায় কামড়েছে? আমার ছেলেটা আবার আমার পাশ ঘুরে দেখে, কথাও বলতে পারছি না, ও থরথর করে কাঁপছে, আর মানে মুখ থেকে মানে কেমন আওয়াজ বের হচ্ছে, মানে কথা বের হচ্ছে না, আর ঘেমে টেমে এক হয়ে গেছে।
হুম। হুম।
দিয়ে তখন তো ওইটা পেছনটা তুলে তখন দেখছি এরকম কামড়ে দিয়েছে, আর রক্ত তো একদম ছেঁড়া বেড়া হয়েছে। ওখানে চেয়ারে বসে চেয়ার, আর ওই স্যারের বাবা ছিল একটা বয়স্ক, ওর হাতে রক্ততে মাখামাখি হয়ে গেছে। যে স্যারের বাবা আবার এই লাল ওষুধগুলো লাগিয়ে দিয়েছিলো। দিয়ে আমার আবার স্বামীকে ফোন করে, দিয়ে আমার স্বামী আবার এইখানে নিয়ে এসেছে, হাসপাতালে নিয়ে এসেছে।
হ্যাঁ, হাসপাতালে।
হাসপাতালের লোক বলছে যে এই লালবাগ পাঠিয়ে দিতে হবে, সেলাই করতে হবে, আমরা নিব না, এসব বলছিল। দিয়ে আবার বলে নিল, বলে রক্ত বন্ধ না হলে লালবাগ পাঠিয়ে দেবো। তো আমার ছেলের রক্তটা বন্ধ হয়ে গেছে। আমাদের ওখানে অনেকজনকে কামড়েছে, তাদের অনেকজনের রক্ত বন্ধ হয়নি, তাদেরকে বহরমপুর লালবাগ পাঠিয়েছে।
হুম। কি নাম আপনার?
আমার নাম চুমকি ঘোষ দাস।
ছিল।
এটা হয়েছিল, মাঠে গিয়েছিল, মাঠে থেকে এসেছিলো।
হ্যাঁ।
তো এর আস্তে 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 মাথায় কি একটা ছিল জিনিস দেখেছিল, ছোটো জিনিস, মাথার উপর পড়েছিল ঝাঁপিয়ে, মানে হনুমান মাথার উপর পড়ে এবার ওইটা ফেলে দিয়ে, এবার যে একটা ছোটো পুটলি ছিল ফেলে দিয়ে এবার দূরে চলে গেলো।
হুম। কি কি পড়েছিল? আচ্ছা।
দূরে থেকে আবার ওখান থেকে এসে টার্নিং করে এসে আবার ধরেছে কামড়ে, কামড়ে ধরে ছিঁড়ে চলে গেছে। দিয়ে ওখান থেকে আর উঠতে পারে না।
কোন জায়গা? না, হাঁটুর ওখানটা কামড়েছে না?
হ্যাঁ, হাঁটুর ওখানটা কামড়ে নিয়েছে। দিয়ে ওখান থেকে আবার ওই আস্তে সুস্তে এসেছে, এসে ওই মোটর সাইকেলে করে তুলে সে আবার নিয়ে যায় এটা খানাকুল।
কয়দিন থেকে এরকম করছে হনুমানটাতে?
আজকে মোটামুটি লোকে তো বলছে মোটামুটি প্রায় 7-8 দিন থেকে হচ্ছে।
হ্যাঁ, কতজন মতো আনুমানিক কামড়েছে?
মোটামুটি কামড়াচ্ছে তা বোধ হয় 10-12 জন হবে।
বন দপ্তরকে জানিয়েছেন?
জানা ছিল তো, কালকে সব বলা বলি করছিল যে কি নিয়ে আসতে হবে, তাই বলা বলি করছিল যে নিয়ে আসতে হবে, এরকম খামখুটে হয়েছে, অনেক হয়ে ক্ষয়ক্ষতি হয়ে গেল, তোমার থানাতে দিতে হবে, যাতে বিডিওতে যেতে হবে।
এখন অবধি বন দপ্তর আসেনি?
না, এখনও অবধি আসেনি।
কি নাম আপনার বাপের?
শব্দর শেখ।
আপনার নাম?
জামাল শেখ।
বাড়ি?
বাড়ি নতুন পাড়া খাই সেটা।